নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি অনেক দিন পর ছোট্ট একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো। এখানেতে আমি নিয়ে নিয়েছিলাম আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাজা মশলা। ভাজা মশলাতে নিয়েছিলাম গোটা জিরে, ধনে, শুকনা লঙ্কা, তেজপাতা। ওটাকে আমি মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার আলুটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম। দিয়ে তার মধ্যে আলুটাকে দিয়ে ভালো করে রান্না করে নিচ্ছি। দেখো, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সেই ভাজা মশলাটা যেটা তৈরি করেছিলাম, প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটা একটা আলুর পুর তৈরি করছি, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কি বানাচ্ছি। আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এখানেতে একটা বাটার তৈরি করছি। নিয়ে নিয়েছি ময়দা, ডিম, গোলমরিচের গুঁড়ো, নুন, পরিমাণ মতো জল দিয়ে এই বাটারটাকে তৈরি করছি। এখানে নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। দেখো, হাত দিয়ে আলুটাকে নিয়েছি, ডিমটাকে দিয়ে একটা ডিমের চপের শেপ দিচ্ছি। তোমরাও এইভাবে সহজভাবে বানাতে পারো। তারপরে এই বাটারটাতে ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো লাগিয়ে আমরা রেডি করে নিচ্ছি। কেমন হচ্ছে আমাকে কমেন্ট করে জানিও, কিছু ভুল হলেও আমাকে বলো। দেখো, ডিমের চপটা তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে দেখতে আমাকে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করব। টাটা।